নমস্কার, আমি দীপিকা, স্বর্ণশিল্পী আপগ্রেডেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ আমি আপনাদের সাথে রয়েছি। আজ কথা বলবো স্বর্ণশিল্পী এবং স্বর্ণশিল্প নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আচ্ছা, স্বর্ণকার মানেই তো সবসময় সোনা নিয়ে ব্যস্ত, কিন্তু একবার নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেখবেন, তাহলে বুঝবেন হয়তো আপনার জীবনের আসল রংটাই অনেকটা ফিকে হয়ে গিয়েছে। আমরা কি সবসময় অন্যের জন্যই জ্বলে উঠব, নিজেদের জন্য আলোকিত হব না? অনেক সবসময় বেশিরভাগ মানুষই মনে করে স্বর্ণকার মানেই হাতে অনেক সোনা, কিন্তু বাস্তবে সোনা তো দোকানে, বাড়িতে হয়তো দেখা যাবে সোনা তো দূরের কথা, বাড়িতে নেই একটিও রূপার গহনা। তো সমাজে এত অবদান আপনাদের, কিন্তু কেউ চিনল না আপনাদের। আমরা তো নিজেরাই নিজেদের সম্মান দিতে পারি, পারি না? বেশিরভাগ সমাজে স্বর্ণশিল্পীদের কষ্টের গল্প শুনলে মনে হয় দুর্ঘটনা, দুর্দিনে, অসুস্থতায় তাদের পরিবারের পাশে কে দাঁড়াবে, কিভাবে চলবে, তাদের কি হবে? এই প্রশ্নগুলো কি একটিবারও মনে আসে না? আপনি নিজে নিজেকে প্রশ্ন করুন, আপনি নিজে ভাবুন কি হবে আপনারও এই একই অবস্থাতে পড়লে। উত্তরটা আপনি নিজেই খুঁজে পাবেন। এখন বর্তমানে প্রযুক্তি এসেছে, ডিজিটাল মেশিন এসেছে, তাই হাতে তৈরি গহনার চাহিদা কমছে এবং বাজারে কর্মের কাজের গুরুত্ব কম হচ্ছে, চাহিদাও কমছে, কাজ নেই বাজারে। তো কি আছে, আপনি ডিজিটাল পদ্ধতি শিখে নিন, শিখে নিয়ে কাজ করুন, আপনি একটি মেশিনের মালিক হতে পারেন। তো সোনার কাজ তো অনেক করলেন, এবার নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য নিজের জীবনটাকে সোনার মতো করে গড়ে তুলুন। আমাদের ফাউন্ডেশনের সাথে যুক্ত হন। আমাদের ফাউন্ডেশন একটি সুরক্ষা ব্যবস্থা করেছে স্বর্ণশিল্পী এবং তাদের পরিবারদের জন্য, দুর্ঘটনা বিপদের দিনে যাতে তাদের কোনো অসুবিধা না হয় এবং তারা যাতে সুরক্ষিতভাবে থাকতে পারে। এবং দক্ষতা বৃদ্ধির জন্য ডিজিটাল পদ্ধতি এবং প্রশিক্ষণের জন্য কর্মশালা করা হয়েছে, সেখান থেকে আপনি প্রশিক্ষণ নিয়ে ডিজিটাল পদ্ধতিতে কাজ করতে পারবেন। এতে আপনার কাজের আয়ও বৃদ্ধি পাবে এবং আপনি আরও উন্নতি ঘটাবেন। স্বর্ণকাররা যদি একত্রে এক হয়ে আসে তাহলে কি হবে বলুন তো, আমরা আমাদের দাবি নিয়ে আওয়াজ তুলতে পারবো আমাদের দাবির জন্য। তাহলে কি হবে, বড় বড় কোম্পানি এবং গভর্নমেন্ট আমাদেরকে অবহেলা করতে পারবে না। আপনারা হয়তো ভাবছেন আমি কেন এত কথা বলছি।
আমি এত কথা বলছি কারণ ফাউন্ডেশন চায় আপনারা স্বর্ণশিল্পীরা আপনাদের কষ্টের জীবন থেকে বেরিয়ে এসে আপনাদের জীবনকে আলোকিত করে তুলুন, উজ্জ্বল হয়ে উঠুন। আজই আমাদের ফাউন্ডেশনের সাথে যোগ দিন। একা লড়াই করা কঠিন, আমরা একসঙ্গে কিছু করতে পারি, আমরা আপনাদের পাশে রয়েছি। তো আর কতদিন অন্যের জন্য গহনা তৈরি করবেন? এবার নিজের জন্য, নিজের ভবিষ্যৎ জীবনের জন্য একটি সোনালি নকশা তৈরি করুন, যে সোনালি নকশা আপনি আগে তৈরি করেননি। আপনার জীবনের উন্নতির জন্য আপনি সেই সোনালি নকশাটি গড়ে তুলুন। আমাদের সাথে যুক্ত হন। আজকের ভিডিওতে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে জানাচ্ছি। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো seven five zero one nine zero four nine four nine, অথবা আমাদের আরও একটি নাম্বার রয়েছে eight nine six seven five eight seven five double four, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, রানীচক রোড, ত্রিনয়নী জুয়েলার্সের সামনে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে আরও পরবর্তী কোনো ভিডিওতে।